আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি Dr. Fahad বলছি। মূলত HSC 26 ব্যাচকে উদ্দেশ্য করে বলছি। তোমরা এখন অনেক কিছুই তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, কারণ তোমাদের বড় ভাই আপুদের অর্থাৎ HSC 25 ব্যাচের কত কত পরিবর্তনের কথা শোনা যাচ্ছে, তাই না? সো যারা তোমরা মেডিকেল পরীক্ষা দিতে চাও, তোমাদের এখন থেকেই কিন্তু টেনশন শুরু হচ্ছে যে তাহলে কি আমাদের থেকে লিখিত হবে কি না, আমাদের বেলায় মানসিক দক্ষতা নৈতিকতা অ্যাড হবে কি না। সো অনেক অনেক টেনশন কাজ করছে। সত্যি কথা কি জানো, তোমার যদি আসলে একাডেমিক পড়া খুব ভালো মতো থাকে তাহলে পরীক্ষার প্যাটার্ন আসলে যাই হোক না কেন তোমার কিন্তু কোনো ভয়ের কারণ আমি দেখি না। তবে একটা জিনিসই তোমার বড় ধাক্কা যে লাস্ট 6 বছর 2020 থেকে 25 পর্যন্ত এই 6টা ব্যাচ তারা কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা পেয়েছে। তোমরাও যখন এসএসসিতে ছিলে তোমরাও হয়তো পেয়েছো, বাট এই প্রথম তোমরা ফুল সিলেবাসে কিন্তু একাডেমিক সেই বড় বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছ। এবং আমি জানি যে অনেকেই তোমরা হয়তো বা এতদিন কলেজের সাথে হোক বা যে কোনো কারণে তোমরা খাপ খাওয়াই নিতে পারো নাই। সো তোমাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আমাদের HSC 26-এর জন্য ফাইনাল রিভিশন ব্যাচ, তোমরা নিশ্চয়ই জানো। সো এটা এমন একটা ব্যাচ যে আমরা অফলাইনে পড়াই। সো আমাদেরও অফলাইন কিছু প্রোগ্রাম থাকে, স্টুডেন্ট এসে বলে ভাই FRB-তে ভর্তি হবো। সো আমি বললাম হ্যাঁ FRB-তে হও, এটা তো অনলাইন প্রোগ্রাম। বলে না ভাই আপনার FRB-তে, মানে FRB এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে যে যেখানেই যাক না কেন FRB-তে ভর্তি হবো। সো এই চমৎকার একটা কোর্সের ফিচার আমাদের অলরেডি লঞ্চিং লাইভ হয়ে গেছে। এটা হচ্ছে তোমরা এসজি শপে গিয়ে তোমরা এনরোল নাও বাটনে যদি ক্লিক করো তাহলে তুমি দেখবা আলহামদুলিল্লাহ যে অলরেডি 6043 জন স্টুডেন্ট কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে। এবং তুমি বই সহ যদি অর্ডার করো তাহলে 5500 টাকায় পাচ্ছ। যদি তুমি মনে করো যে না আমি বই সহ অর্ডার করবো না, জাস্ট এখানে ক্লিক করে তখন তোমার ফি হয়ে যাবে কিন্তু 2500 টাকা। আর তোমরা যারা আমাদের এসিএস এর টিচারদের যে কোনো সাইকেলে আছো, সো তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট থাকছেই তাদের ওয়েবে, তোমরা নিশ্চয়ই সেটা জানো। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি, লঞ্চিং লাইভে আমি আসলে ছিলাম না। সো এবার আমাদের বায়োলজি প্যানেলে, আমি আগের বছরও বায়োলজি প্যানেলে একটা চ্যাপ্টার নিয়েছি, পরিপাক এবং শোষণ অধ্যায়টা। এবছরের প্যানেলটা কীরকম হতে যাচ্ছে? সো আমরা তিনজন থাকছি, আমি থাকছি, আমার সাথে থাকছে তোফায়েল এবং শুভ্র। সো আমরা তিনজন মিলে এবার 24টা অধ্যায় তোমাদেরকে সুন্দর করে পড়িয়ে দিব। আমার দৃঢ় বিশ্বাস যে আমি যে অধ্যায়গুলো পড়াবো এটাতে আর কারো কোনো কনফিউশন থাকার কথা না, ইনশাল্লাহ থাকবে না।
এবং আমরা কিন্তু প্রায় 24/7, বিশেষ করে আমি যে চ্যাপ্টারগুলো আমি আগের বছর পরিপাক শোষণ পড়িয়েছি, পড়ানোর পর আমি ওদেরকে বলেছি যে এই রিলেটেড যে কোনো প্রবলেম তুমি আমার Fahad Academy for Biology Facebook গ্রুপে অলওয়েজ welcome, তুমি যে কোনো প্রশ্ন কিন্তু করতে পারো। সো ইনশাল্লাহ এবারও তার ব্যত্যয় হবে না, বরং এবার আরও বেশি সার্ভিস দিতে পারবো তোমাদেরকে বলে আমি আশা রাখছি। আমি একটু তোমাদেরকে জানিয়ে দিই আমি তোমাদের আসলে কোন কোন চ্যাপ্টার পড়াবো। যেহেতু আমি গত বছর আসলে FRB-তে ছিলাম না, বাট তারপরেও আমাকে একটা গেস্ট টিচার হিসেবে একটা ক্লাস দেওয়া হয়েছিল, এ কারণে আমার সেই পরিপাক ও শোষণ ক্লাসটাই শুধুমাত্র আর্কাইভে আছে। এই ক্লাসটা তোমরা চাইলে কিন্তু ইউটিউব চ্যানেল থেকেও করে নিতে পারো। যারা এখনও ভর্তি হওনি তোমরা চাইলে আমার এই ক্লাসটা ইউটিউবে FRB ACS FRB 2025 পরিপাক শোষণ বা ডক্টর Fahad সার্চ দিলে কিন্তু চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক পেজের নাম, গ্রুপের নাম, সব কিছুর নাম একটাই, Fahad Academy for Biology, সংক্ষেপে FAB. ওকে, এবছর আমি লাইভ ক্লাস নিব। এই লাইভ ক্লাস কবে থেকে শুরু হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো, EBI আগে শুরু হবে, তার এক মাস পর আমরা শুরু করবো আমাদের PCMB। So আমি প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, পরিপাক শোষণ, এটা আমার খুব পছন্দের একটা চ্যাপ্টার, সেটা আমি আবারও নিব। বর্জ্য নিষ্কাশন, অর্থাৎ দেখো এটা হচ্ছে হাগুর চ্যাপ্টার, এটা মুতুর চ্যাপ্টার। সো আমাকে কি কি চ্যাপ্টার দেওয়া হয়েছে দেখো, হাগু, মুতু আর মানব জীবনের ধারাবাহিকতা। সো আমি খুব দোয়া করছি এই চ্যাপ্টারটা নেওয়ার সময় যাতে রমজান মাস চলে আসে, তাহলে অনেক কথা বলা থেকে হয়তো আমি বেঁচে যেতে পারবো। আল্লাহ, প্রজনন মানে উদ্ভিদ প্রজনন, প্রাণীর প্রজনন দুটোই আমার কপালে পড়েছে এবছর। সাথে তোমাদের কোষ রসায়নের যে কোনো প্রবলেম ইনশাআল্লাহ কোষ রসায়নে এটা আসলেই তোমাদের রসের মতোই লাগবে। ব্রায়োফাইটা, টেরিডোফাইটা এবং নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ, এই আটটা চ্যাপ্টার ইনশাআল্লাহ তোমাদেরকে একদম ডাল ভাত বানিয়ে ফেলবো ইনশাআল্লাহ। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। তো জলদি ভর্তি হয়ে নাও, আমরা অনেক বেশি স্টুডেন্ট এবার আশা করছি, দেখতেই পাচ্ছ অলরেডি 6000 প্লাস হয়ে গেছে। সো তুমি কেন দেরি করবে? সো দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।